কাপড় পরতে পরতে খাওয়ানো হয়ে যায়। হাওয়া দিচ্ছে তো, হাওয়ার জন্য রোদটা গায়ে লাগছে না ঠিক মতো। এই শুটকি মাছ বা ড্রাই ফিশ যেটা বলো, তো এখন রোদে বসে থাকতে কিন্তু বেশ লাগছে, ভালো লাগছে। পুচুটা খিদেতে ঘুসুম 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 করছে। ফুচকার দোকান দিলে সবাইকে ডাকবে।
চারিদিকে।
তোমাদের দাদা আমাকে যে জিনিসটা বলেনি, সারপ্রাইজ দেবে বলে, মানে বলেনি আর কি। হ্যালো এভরিওয়ান, কালকে রাইস নিয়ে সকালবেলা টিফিন করতে বসে পড়েছি। দেখো একটুখানি চিকেন ছিল আর রাইস ছিল, সেটা নিয়ে এখন খাবো সকালবেলায়। সকাল বলতে এখন অনেকই বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর শোনো না, তোমরা যদি যে এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করো, আর পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া আছে, ঠিক আছে। আর হচ্ছে যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, দিদির সাথে থাকার জন্য, দিদির ভিডিও দেখার জন্য। আর বেশিক্ষণ তো এখন এই অবস্থায় না খাওয়া খেয়ে থাকা যাবে না, তো খেতে হবে। তো সকালবেলা দুধ খেয়েছি, বিস্কিট খেয়েছি, আর এখন হচ্ছে এটা খাবো, খেয়ে তারপরে ওষুধটা খাবো। তো তোমরা হয়তো বলবে বাসি খাবার কেন খাচ্ছ, আসলে রাইসটা ছিল তো সেই জন্য ওটাকে খেতে হবে, এটা মিস করা যাবে না। গরম করে নিয়েছি, এমন না যে গরম নয়। তো চলো এখন একটু হালকা রোদ আছে, দুয়ারের সামনে এসছে, তো রোদে বসে এটা খাই। তো অবশ্যই এনজয় করো ব্লগটা। চলো, কারেন্ট নেই জানো তো, অনেকক্ষণ কারেন্টটা গেছে, এখনো পর্যন্ত কারেন্টটা আসেনি। ওই যে ওখানটা চেয়ার পেতেছি, ওখানটা বসে খাবো। তার আগে দরজাটাকে একটু ভেজিয়ে দিইনি। কারেন্ট নেই বলে মা জল গরম করছে এখানে। হয়ে গেছে জল গরম?
থাক থাকা থাকতে দাও। ওর যখন মা ওই মা বললো ওরা যখন বকবে।
এই দেখো কাঠে জল গরম করছে। এই যে দেখো তোমাদের দাদার ভাত নিয়েছি, আর তোমাদের দাদাকে এখন রোজই খাইয়ে দিতে হচ্ছে, আসলে টাইমের জন্য। ও জামা কাপড় পরতে পরতে খাওয়ানো হয়ে যায়, তো সেই জন্য। আর এই যে রেডি হচ্ছে, এখন ডিউটি যাবে। আর আজকে কিন্তু বেশি রান্না করিনি, ওই যে মাছের ঝাল, আলু ভাতে, আর এটা আছে কি বলে শুটকি মাছ, ড্রাই ফিশ।
হবে না, সকাল করে চান করে নিবি।
শীতকালে বন্ধুরা চান করাটা অনেক চাপের বিষয়, সেই জন্য খালি কুড়েমির মতো একবার এদিকে বসি একবার ওদিকে বসি। তো তোমাদের দাদা তো চলেই গেছে। আর এই যে আমি দেখো রোদে বসে আছি, আমাদের পাশের বাড়িতে কি কীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে, ওই ঘাট কাজ হয় না সেইগুলো হচ্ছে। তো আর আমিও রোদে বসে আছি, আর মাও এখানে রোদে বসে বসে সকালবেলা টিফিনটা করলো।
আর এই সবাই একটু গল্প করছিলাম আর মনে মনে ভাবছি যে চান করতে হবে। চান করাটা সত্যি আমার কাছে এখন ভারী বিষয়। চান করতে গেলে খুবই কষ্ট হয়, মানে গরম জলে করলেও তাও চান করাটা যেন চাপের বিষয়।
আর মানসিকটা এবার দেওয়াই হলো না।
তো খাওয়া দাওয়া তো তোমাদের দাদা করলো, দেখতেই পেলে, করে এসে টিফিন নিয়ে ডিউটি চলেও গেছে।
ওজনের বাতাসা দেবো মনে মনে বলেছিলাম,
আর এখন অতটাও বেলা হয়নি, বারোটা বাজেনি এখনও।
ওটা নিয়ে আসছে না।
তো বারোটা বাজলে স্নানটা করে নেবো, নিয়ে তারপরে হচ্ছে খাবো, খাবো দাবো, তারপরে শোবো, একটুখানি ছাদে যাব।
এবারই ফার্স্টেই করে দেবো মনে হচ্ছে, এই মাসটা গেলেই।
প্রচণ্ড হাওয়া চলছে আর চান টান করে বাইরে বসে আছি। দেখ একটুখানি রোদ আছে এখানটা, তো বাইরে বসে আছি। আর ওইদিকে গান বাজছে, আহ আজকে কাজ আছে তাদের, সেই জন্য গান ফান বাজছে, আর আমি এখানে বসে আছি। হাওয়া দিচ্ছে তো, হাওয়ার জন্য রোদটা গায়ে লাগছে না ঠিক মতো। তো আজকে কি রান্না করেছি ফ্রেন্ডস তোমরা তো দেখেছো, আগে বলেছি তোমাদের। তো চলো দেখিয়ে দিই আরেকবার ফাইনাল। এই যে আমি আজকে বেশি কিছু রান্না করিনি, মাছের ঝাল করেছি। আর এখানে আছে হচ্ছে এই যে আলু ভাতে, যেটা তোমাদের দাদাকেও দিয়ে দিয়েছি, আর আমার জন্য আছে এটা। আর এখানে হচ্ছে আছে হচ্ছে এই যে লাউ শাক, লাউ শাক চচ্চড়ি। আর এখানে আছে একটুখানি এই শুটকি মাছ বা ড্রাই ফিশ যেটা বলো। তো এটা হচ্ছে আজকে আমার দুপুরবেলার লাঞ্চ মেনু। আজকে এটা দিয়েই খাবো, তোমাদের দাদাও খেয়ে গেছে, নিয়ে গেছে। আর আমি এখন খাবো। তো দুপুর হয়ে গেছে, দেড়টা বাজে, তো খেয়ে আবার আমাকে ওষুধ খেতে হবে, তো সেই জন্য এখন খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই। ছাদে এলাম ফ্রেন্ডস, দেখো রোদ উঠেছে আজকে, সুন্দর রোদ উঠেছে। আর আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে একটা মানে ঠান্ডা লাগে না শীতকালে, তো ছাদে এসেছি, দেখো বসে আছি, কোথায় বসে আছি রোদে। তো একটুখানি রোদ পোয়াবো, তারপরে হচ্ছে বাড়ি যা মানে ঘরে যাব, বাড়ি বলছি ঘরে যাব, গিয়ে শোবো। তো এখন রোদে বসে থাকতে কিন্তু বেশ লাগছে, ভালো লাগছে। আর ছাদে উঠতে, সিঁড়ি দিয়ে উঠতে কিন্তু কষ্ট হয়, সিঁড়ি ভেঙে উঠার পরে পা গুলো পুরো ঝিনঝিন করে। তো এত ঠান্ডা লাগছে কি করবো, যে জন্য ছাদে এসে বসলাম। দেখো তুলসী তলায় ঠাকুরের এখানে এসে বসেছি একটু, কিন্তু বেশিক্ষণ বসবো না, শোবো। আবার খেয়ে দিয়ে যদি আমি শুই, মানে এত ঢেকুর উঠবে, ওপর দিয়ে খাবার উঠবে, সে বলার নয়। একটুখানি বসবো জাস্ট, খাওয়া দাওয়া করেছি তো একটুখানি বসে তারপরে শোবো।
সন্ধেবেলার দেখো টিফিন নিয়ে বসে পড়েছি। এখানে আছে কেক, একটা রসগোল্লা, সন্দেশ, আর এখানে আছে হচ্ছে দুধ। তো এখন হচ্ছে এটা খাবো সন্ধেবেলায়। আর এই দেখো কম্বল ফম্বল নিয়ে সব নিয়ে বসে আছি পুরো একদম সাজিয়ে গুছিয়ে। আর এখন বাজতে যায় হচ্ছে প্রায় আটটা, আর আমি এখন হচ্ছে সন্ধেবেলার খাবার খাচ্ছি, কারণ এখন হঠাৎ করে আমার খিদে পেয়েছে, তো ওই জন্য এখন খাচ্ছি। ভেবেছিলাম খাবো না, কিন্তু খেতে হবে, যেহেতু আমার প্রেশারটা বেড়ে গেছে, প্রেশারের ওষুধ দিয়েছে, সেই জন্য খেয়ে প্রেশারের ওষুধটা খাবো। Hello friends, good evening. Evening বলবো না নাইট বলবো বুঝতে পারছি না, এখনও আটটা বাজেনি সেই জন্য বললাম। তো গরম গরম দুধ, শীতকালে দুধ চা এগুলো গরম গরম খেতেই ভালো লাগে। আর এখানে আছে হচ্ছে মাই টিফিন, নাস্তা, কুছ ভি বলো। তো চলো ঝটপট খেয়ে নিই, কারণ আমার প্রচুরটা খিদেতে গুসুম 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 করছে। তো খেয়ে নিই এগুলো, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। আর আজকে তোমাদের একটা সুন্দর জিনিস দেখাতে চলেছি, যেটা আমার ঘরে নতুন এসছে। আর আমি নিজেও জানি না, তোমাদের দাদা আমাকে কিচ্ছু বলেনি, তো হুট করে নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমি তো পুরো অবাক হয়ে গেলাম তার সারপ্রাইজ পেয়ে। আমি ভেবেছিলাম নিজের নয়, তারপরে জানলাম যে নিজের। তো কি সেটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা দেখো। সেটা আওয়াজ হলো কুকুর, কুকুরে ডাকলো, কেমন একটা আওয়াজ হলো। তোমাদের দাদা বাড়ি চলে এসছে ফ্রেন্ডস, দেখো। আর অনেকটা রাত হয়ে গেছে, এখন বারোটা বেজে গেছে। আর আমি বসেই থাকি যে কখন আসবে একসাথে খাবো, কিন্তু রাস্তায় জ্যাম থাকে বলে ওর দেরি হয় আসতে, আর এমনিও দেরি হয়, অনেকটা দূর থেকে আসে তো।
জামাটা গায়ে দিয়ে আসো না এখন, খালি ওর গেঞ্জিটা গায়ে দিয়ে চলে এসছো।
তো আমার একা খেতে ভাল লাগে না বলে আমি বসে থাকি, আর কি করব।
হুম, মা কুড়ে, আর কথা বলো না কুড়ে।
তার তো রাত ছাড়া দিন আর হয়ই না, মানে রাতই হয়ে যায়, সকাল সকাল খুব কমই হয়, সকাল সকাল হয়ই না ধরতে গেলে।
এত দেরি কিসে হলো?
আর আমি খালি অপেক্ষা করেই যাই করেই যাই।
রোজ কিছু না কিছু তোমার হয় দেরি হওয়ার কারণ।
আজকে তোমাদের সাথে একটা অনেকটা ভালো একটা জিনিস শেয়ার করব, তো বলছি দাঁড়াও। বলো।
আজকে মাছের ঝালটা খুব সুন্দর হয়েছিল, সঙ্গে আলু ভাতে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে, যদি আমায় নিজেকে মাখতে হলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে ভেবেছি যে আলু ভাতটা এত সুন্দর মাখি আমি যে ফুচকার দোকান দেবো,
ফুচকার দোকান দিলে সবাইকে ডাকবে।
চারিদিকে সবাইকে ডাকতে হবে না, এমনি চলে আসবে সবাই, বাটি নিয়ে আমার হাতে, মানে আমার সামনে দাঁড়িয়ে থাকবে, আমার কি ভালো লাগবে যে সবাই আমার সামনে, আমি খুব বড় লোক, বাটি নিয়ে আমার,
দেখলে তো, তোমরা ফুচকার দোকান দেবে দাদা, তোমরা ফুচকা খেতে আসবে, হ্যাঁ, আবার তার সামনে বাটি নিয়ে দাঁড়াবে, তার কত খুশি হবে, আনন্দ হবে বলো।
হুম হুম যে আমি খুব বড় লোক, যে আমার সামনে সবাই বাটি নিয়ে দাঁড়িয়ে আছে।
হুম, আচ্ছা
হুম।
ভালো কথা, ফুচকার দোকান দেবে। তোমাদের দাদা আলুর ভাতেটা বেশ ভালো মাখে। তো রাত্রিবেলায় আমাদের এই খাওয়া দাওয়া হলো, দুপুরের যা ছিল ভাত করেছিলাম, গরম ভাত আলু ভাতে, আর এই মাছের ঝাল ছিল, এই দিয়েই খাওয়া হয়েছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট, বাসন কাসন এবার সব রেখে দিয়ে তারপরে শুতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। আর তোমাদের দাদা আমাকে যে জিনিসটা বলেনি, সারপ্রাইজ দেবে বলে মানে বলেনি আর কি, তো সেই জিনিসটা কি চলো তোমাদের দেখাই। হুম, আর কেমন হয়েছে কমেন্ট করো, ঠিক আছে? তো আমিও জানতাম না, তো দাদা নিয়ে হাজির হয়েছে। তো চলো দেখি। দু তিন দিন আগের ক্লিপ এইটা বন্ধুরা, আমি যেটা মানে ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তো আজকে শেয়ার করছি। অবশ্যই অবশ্যই তোমরা বলো কেমন হয়েছে। এই যে তোমাদের দাদা যে বাইকটা নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, তো বাইকটা নতুন কিনেছে, কারণ তার পুরনো বাইকটা একটু অনেকটাই সমস্যা করছে, একটু নয়, তো সেই জন্য নতুন বাইক নিয়ে হাজির হয়েছে।
তুই তো বলোইনি আমাকে, সারপ্রাইজড হয়ে গেলাম।
আর সেটা আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমাকে কিছু বলেনি আগে থেকে।
আমি একটু কালারটা পছন্দ করতাম, আগেরটাও তো ব্ল্যাকই ছিল।
বললে হয়তো আমিও একটুখানি নিজের মাথা খাটাতাম, একটু পছন্দ জাহির করতাম। তো যাই হোক, ভালোই হয়েছে, নিয়ে এসছে।
নেভি ব্লু, রাত্রে ব্ল্যাকই দেখতে লাগছে।
তো আমাকে সারপ্রাইজ দিল, তো খুবই খুশি হলাম।
হ্যাঁ,
আর অনেক রাত হয়ে গেছে, রাত্রির করে বাড়ি এসেছিলো। আর অত রাত করে বাড়ি আসার পর আমি মানে এইটা দেখে আমি ভেবেছি অন্যের হবে হয়তো, তারপরে দেখলাম যে না, ও বলছে যেটা ওই কিনেছে।
খুঁজে খুঁজে নিতে হবে তো।
তো কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তা আমার তো সারপ্রাইজটা ভালো লেগেছে, এবার তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই এন্ড করি, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আর ভিডিওতে তোমরা অবশ্যই অবশ্যই ভিডিও দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটি লাইক করো, শেয়ার করো, ঠিক আছে?
এই।